বিগত পাঁচ মাসে আপনারা কি করেছেন রাষ্ট্র সংস্কার তো করতে চান আমরাও চাই কিন্তু আমরা কি আপনাদের কাছে জবাব দিতে চাইতে পারি না কি আসামিদেরকে আগামী ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে জামিন দিবেন দেখি কার ক্ষমতা জামিন দেয় বিচার বিভাগকে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে ব্যবহার করা হয়েছে কলুষিত করা হয়েছে এই সরকারের আমলে যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে সেখানে হস্তক্ষেপ করা হয় সেটি আমরা মানব না আমরা দেখতে চাই কোন বিচারক তার জামিন দেয় দেখতে চাই তার আমরা আন্দোলন করবো রক্তের দাগ এখন শুকায় নাই তার কপালে সেলাই এখনো এখনো যদি তাদেরকে জামিন দিয়ে দেন তাহলে কিসের ন্যায় বিচার হবে এই বাংলাদেশে তাহলে কোন রাষ্ট্র সংস্কার হবে আমরা বিশ্বাস করতে পারি না রাষ্ট্র সংস্কার যদি করতে চান এই আসামিদেরকে উপযুক্ত শাস্তি দেন এই যে তরুণরা যারা এখন উপদেষ্টা রয়েছে নাহিদ মাহফুজ আলম এবং আছি এই তরুণরা বিপ্লবে যে ধরনের সাহসী ভূমিকা রেখেছে তারা এই মুহূর্তে রাষ্ট্র সংস্কার করতে চাই তারা আমাদের সহযোদ্ধা আমরা তাদের সাথে ছিলাম এবং আছি রাষ্ট্র সংস্কারে আমরা তাদেরকে সহযোগিতা করব। তাদের প্রতি আমাদের দাবি যে আপনারা এই অপরাধীদেরকে যাতে করে তারা আইনের আওতায় আসে সেই ব্যাপারে আপনারা আশা করি তৎপর ভূমিকা রাখবেন এবং উপদেষ্টাদেরকে বলবো গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান আমরাও রাষ্ট্র সংস্কার করতে চাই কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে এই আওয়ামী লীগকে রক্ষা করা আপনারা কেন এখনো পর্যন্ত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলেন না কেন এখনো পর্যন্ত আওয়ামী লীগকে গণহত্যার অভিযোগে তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করলেন না কেন কি কারণে উবাদুল কাদের পালিয়ে গেল আওয়ামী লীগের হাইকমান্ড একজন কেউ গ্রেফতার করেন নাই শেখ পরিবারের এতগুলো এমপি ছিল মন্ত্রী ছিল একজন কেউ গ্রেফতার করেন নাই বিগত পাঁচ মাসে আপনারা কি করেছেন রাষ্ট্র সংস্কার করতে চান আমরাও চাই কিন্তু আমরা কি আপনাদের কাছে জবাব দিতে চাইতে পারি না কি করলেন আপনারা পাঁচ মাসের হিসাব দেন খতিয়ান কি করেছেন প্রত্যেকটা দিনের প্রত্যেকটা সেকেন্ডের মিলিটারি দিতে হবে যেমনি ভাবে একজন উপদেষ্টা রেজন আপা বলেছিল প্রত্যেকটা গুলির বিচার হবে আমরা একই সাথে বলতে চাই প্রত্যেকটা চ্যালেঞ্জের জবাব দিতে হবে গণভ্যুটার গণভ্যুটাদের পরে যেন তেন ভাবে সরকার চালাবেন অলস সময় কাটাবেন সেটি কোনোভাবেই বেঁধে নেওয়া যায় না গণভ্যুটান হয়েছে দেশটা সুন্দরভাবে সঠিকভাবে চালাতে হবে আমরা আপনাদের সাথে রয়েছে আপনাদের সমালোচনা করছি এর মানে এই নয় যে আপনারা আমরা আপনাদের থাক চাই পতন চাই আপনারা যাতে করে সঠিক পথে থাকেন এই কারণেই আমরা আপনাদের সমালোচনা করি আপনাদের ভুলগুলো নিয়ে কথা বলি যাতে করে আপনারা ভুল সঠিক পথে কাজ করতে পারেন সর্বশেষ বলবো এই সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হয় নাই পুলিশ ফাংশন করছে না একের পর এক আমরা দেখছি আওয়ামী লীগের দুর্বৃত্তরা বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায় তারা করছে ছাত্রলীগের আমরা দেখলাম যে তাদের জন্মদিন পালন করলো এই যে আওয়ামী লীগ আবার ফিরে আসা চক্রান্ত করছে এই সাহস তারা কিভাবে পেল এই সাহস পেয়েছে এই উপদেষ্টাদের কারণে কারণ তারা আওয়ামী লীগকে ধরে নাই অক্টোবরের পরে যদি তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয় তাহলে এখনকার এই গণগুর পরে ন্যূনতম তিরিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করা হল না দুঃখিত যেটি বলছিলেন আমার মিস্টেক হয়েছে যে আঠাশ অক্টোবরের পরে যদি বিএনপি জামাত গণ অধিকার পরিষদের তিরিশ হাজার নেতা কর্মীকে গ্রেপ্তার করতে পারে এখন কেন এই পরে তিরিশ হাজার আওয়ামী লীগের গুন্ডা পান্ডা মাস্তানকে গ্রেপ্তার এই সরকার করছে না আমরা কি প্রশ্ন করতে পারি না এই প্রশ্ন ফালুকা চান শহীদ মিনারে করেছিল এবং এই কারণে হামলা করা হয়েছে তাহলে বুঝে নেন যারা হামলা চালিয়েছে এরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ না এরা অমলিগের পেতত্তা সুতরাং এই পেতত্তাদের রক্ষা করার জন্য যারা গিয়ে আসবে আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে শুরু হবে আওয়ামী লীগের কোন ছাড় আমরা দিব না আওয়ামী লীগের পেতত্তাদের সাথে আমরা কোনো আপোষ করব না আওয়ামী লীগের সাথে যদি এই সরকার আপোষ করে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করব প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা সব সময় ন্যায় এবং নিষ্ঠার পথে ছিলেন এই গণভোটানে আপনাদের ভূমিকা সম্পর্কে আমরা জানি ছয়জন সাংবাদিক শহীদ হয়েছে আপনারা আমাদের উপর যে অন্যায় হয়েছে অবিচার হয়েছে ফারুকের উপর হামলা হয়েছে আশা করি আপনারা এই হামলার ঘটনায় আমাদের সাথে থাকবেন যতক্ষণ না পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে আমরা লড়াই চালিয়ে তাদেরকে যদি আজকে অন্যায় মাধ্যমে হস্তক্ষেপের মাধ্যমে জামিন দেওয়া হয় তাহলে কিন্তু আমরা ওই নিম্ন আদালত ঘেরাও করব। কথা স্পষ্ট এই ঘটনায় আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি বিন্দু পরিমাণ আমরা ছাড় দিব না আমাদের কথা স্পষ্ট ফারুক এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি রয়েছে এই হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় যদি এই আসামিরা জামিন পেয়ে যায় তাহলে আমরা যে এই বিচার বিভাগের উপরে বিচারকদের উপরে হস্তক্ষেপ করে জামিন করার হয়েছে একই সাথে বাকি আসামিরাও গতকাল প্রেস কনফারেন্সে ছিল তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না সেই প্রশ্ন আমরা রাখছি বাকি আসামিদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে জামিন দিবেন দেখি কার কত বড় ক্ষমতা জামিন দেয় আমরা দাবি রাখছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাকি আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে